সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখাবো যে এক গাতার ভিতরে কি পরিমাণ শিং মাছের পোনা পাওয়া যায়। এখানে দেখেন আমাদের নেট খালি, আপনার সম্পূর্ণ ভিডিও যদি দেখতে থাকুন। এখানে আমরা দুইটা মাছ পাইছি। আর এটা হচ্ছে আমাদের পুরাতন চাপের পোনা। যে কোনো খামারি বা চাষি ভাইরা আছেন, পুরাতন চাষি খামারিরা, তারা কিন্তু পুরাতন চাপের পোনা চাষ করতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি সাইজের পোনা। আর এই দেখেন আমরা গাঁথা থেকে মাছগুলো ধরতেছি আর কি, কি পরিমাণ মাছ একটা গাঁথা থেকে পাওয়া যায় আর কি। সাথে থেকে আপনারা একটু কষ্ট হলেও, ভিডিওটা একটু বড় হলেও আপনারা লং ভিডিওটি দেখতে থাকুন। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যত গর্তর ভিতরে ঢুকবেন ততই মাছ আপনার বের হবে। দেখেন এগুলো মাছগুলো সবগুলো তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজের। তো অনেক খামারি ও চাষি ভাইরা আছেন যে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। অনেকে শিং মাছ চাষ করে বলেন শিং মাছ আমরা পাই না, আর বেশি কাদা মাটির ভিতরে শিং মাছ ধরা একটু প্রবলেম হয়, যার কারণে আপনাদের শিং মাছগুলো ধরার জন্য অনেক লোকের প্রয়োজন হয়।
এই গেলি।
দেখেন মাছগুলো আমরা ধরতেছি, আপনাদেরকে দেখাবো যে এক গর্ত থেকে কি পরিমাণ মাছ পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন বন্ধুরা, শিং মাছগুলো আমরা বের করতেছি, আপনার সাথে থাকে দেখুন। শিং মাছ ধরা কিন্তু অনেক পরিশ্রম হয়। দেখেন, এই দেখেন শিং মাছ, আর একটা বেড়া যে পানি হালতাছে গো। বন্ধুরা এই দেখেন আমরা এক গর্ত থেকে কি পরিমাণ মাছ পাইতেছি এটা আপনাদেরকে দেখাই। দুই, হুম, দেখেন বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে প্রায় পঞ্চাশটা থেকে ষাট পিস পোনা হবে। এক গর্ত থেকে ষাটটা পোনা পাওয়া যায়, ষাট সত্তরটা আশিটা পোনা পাওয়া যায়। এরকম একশো গাতা ধরলে একশো মাছ হয়ে যাবে দশ হাজার। আর এরকম সাইজের পোনা নিতে হলে যোগাযোগ রাখবেন। চালা জনিদা ফোন দি দর দর লাস্ট।
হুম।